Mr. ফ্লোরান ঠিক আছে সাউন্ড ঠিক আছে টেনশন করবে না হ্যান্ডমাইক আসবে হ্যান্ডমাইক হ্যান্ডমাইক

कर इभाल, ज्वामर Dartmouth एक बाति एक उपाशितसे पने श Judith ay कर अबकि बेडस standards अधिसकी लाइर चैएि अऐ काश्की जम invers, नस्को्रमकार फ्विकनलेशन कर दो रता को स्रामे इना हो इतर. বাংলা কলেজ বাংলা কলেজ বাঙালি

আমি সুমাইয়া সাইনা ইডেন মহিলা কলেজে ফোর্থ ইয়ার শেষ করেছি আপনারা জানেন যে গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরা আমাদের কারোই কাম্য ছিল না আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে কালকের যে সংঘাত হয়েছে সেই সংঘাত সাত কলেজের শিক্ষার্থীরা কামনা করে না প্রত্যাশা করে না তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি সমূহ এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রবিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে দুই ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে পুুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চুরন্ত অবসান ঘটিয়ে 24 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা রচনা করতে হবে পাঁচ উদ্ভূত পরিস্থিতির সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউজিসির সদস্য এবং ধাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎকুনী তাৎক্ষণিক মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ 2017 সাল থেকে সাল্বের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা শিক্ষার্থীরাoverlineবারে রাস্তায় নেমেছে বলেছে আমাদের সংকট নিরসন করেন আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকেoverlineবারে মুখমুখি দান না করিয়ে এই সংঘাত না তৈরি তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত না সজিউদ্দিন ঢাকা কলেজ আমাদের যে 24 ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম সেটা হচ্ছে 4 ঘন্টা হবে 4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেসি মামুনকে পদdek করতে হবে আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম যে ফ্যাসিস্ট আমলে লীগের আমলেই ফুলিজ হামলা করতে ঠিক सेम গায়ে দেয় হামলা হয়েছে আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে যদি না দে 4 ঘন্টা পরে ঢাকা কলেজ তিতমির কলেজ সাত কলেজের সহ আমরা কঠোর কর্মসূচিতিতে বাধ্য হব 4 ঘন্টার আল্টিমেটামে আমাদের যে সহধপ আছে এই সহধপা হচ্ছে বাস্তবায়ন করতে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেবো না আর কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা বিভিন্নভাবে হ্যাই প্রতিবন্ধক করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখ্যাত নীলখ্যাত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমাদের আহত আমরা সাতজন এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে জন আর হচ্ছে সাতজন আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার দশ জনের মতো আছে দশ জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে আর নর্মালি হচ্ছে পঞ্চাশ প্লাস হবে আমাদের যারা আহত হয়েছে সব মিলিয়ে আমাদের গত আপনার প্রথম কোশ্চেনটা কালকের আপনার কুষানে আনসারি কালকে আমরা হচ্ছে জন কথা চিন্তা করে আমরা আলোচনার আমরা হচ্ছে জন কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে সাত কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের কর্ম কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনে যে কর্মসূচি সূচি ছিল ওটা উদ্যোগ করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে নিয়েছি চার ঘন্টা আলটিমেটাম দিয়েছি যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়া মেনে নেয় তারপরে দেন আমরা কর্মসূচি আচ্ছা ওইটা হচ্ছে চার ঘন্টা পরে আমরা পেয়েছে জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দেব আচ্ছা ছাত্র দলের যে বিষয়টা যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে এখন এখানে কি ছাত্রদল দল ছিল নাকি ছাত্রশিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না বা আমরা খুঁজে বের করতে পারি নাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলে পেলে যারা ছিল ওরা বেরে আসছে ঢাকা কলেজের হল থেকে সবাই বেরে আসছে যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে আন্ত মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না পুলিশ পুলিশের ভূমিকা ছিল যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায় আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন কিন্তু পুলিশ কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিএসএল টিএসএল তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীল খেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুসি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট ফাটকেলও মারছে ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুসি হচ্ছে কি মন্তব্য দিয়েছে বিদ্যুৎ যে বন্ধ এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না কালকেও বিদ্যুৎ ছিল না ইভেন যখন এটা সম্পর্কে একজাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না তবে আমি হচ্ছে মোহাম্মদ সজিব আমি হচ্ছে মোহাম্মদ সজিব উদ্দিন ঢাকা কলেজ আমি সুমাইয়া আক্তার ইডেন মহিলা কলেজ দেখুন কালকে শিক্ষার্থীরা কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হামলা করেছে তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ বিজিবি পরবর্তীতে কিন্তু সেখানে টিআরসি নিক্ষেপ করেছে আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে ফলে আমরা বলছি এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম পনেরোই জুলাই পুলিশ এবং ছাত্র লীগের পেটোয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের আমরা হামলা করেছিল আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তায় নেমেছিল উস্কানিতে করে রাস্তায় নেমেছিল তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে নানান উস্কারিমূলক কর্মকাণ্ড করেছে এরা আমরা তীব্র নিন্দা জানাই এবং এই যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি Okay. <laughs> দর্শক প্রভিসি মামুন আহমেদের পদত্যাগের দাবিতে কিন্তু চার ঘন্টার আলটিমেটাম দিয়েছে সাত কলেজের এই শিক্ষার্থীরা আমরা গতকাল থেকে যেমনটা দেখছিলাম আসলে এই প্রিসি মামুনকে নিয়েই কিন্তু আমরা যদি এখন আপনাদেরকে একটু দেখাই যে ঢাকা কলেজে আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি এবং শিক্ষার্থীরা সাত কলেজে যারা রয়েছেন তারা এখন এখানে এখানে সংবাদ সম্মেলন করলেন এবং সেই সংবাদ সম্মেলন থেকেই তারা আসলে জানান দিলেন যে এই প্রভিসি যিনি রয়েছেন মামুন আহমেদ তাকে চার ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে এবং তা না হলে আজকে বিকেল থেকে তারা আসলে কঠোর আন্দোলনে যাওয়ার একটা ডাকও দিলেন এই সংবাদ সম্মেলন থেকে অশোক এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে সবশেষ তথ্য Grazie.